ওয়াইফাই তো আমরা সকলেই ব্যবহার করি, কিন্তু Wi-Fi 6 এর কথা শুনলে ভয় পাবেন না তো, কারণ Wi-Fi 6 আজকে আমি সহজভাবে বুঝিয়ে দেবো যে Wi-Fi 6 router কি এবং এটি বর্তমান সময়ের সাথে কতটা ফাস্ট এবং খুবই দ্রুতগতি সম্পূর্ণ। এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে Wi-Fi 6 router কেন আমাদের ব্যবহার করা উচিত। তাই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
Wi-Fi 6 কি? Wi-Fi 6 হচ্ছে ওয়াইফাই এর ষষ্ঠ জেনারেশন, যার মূল নাম হচ্ছে 802.11ax। এটি মূলত এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একাধিক ডিভাইস কানেক্টেড, নিরাপত্তা এবং সবথেকে বেশি দ্রুতগতি সম্পূর্ণ। এটি আগের তুলনায় অর্থাৎ Wi-Fi 5 এর থেকে প্রায় 2.5 গুণ বেশি স্পিড বহন করে। Wi-Fi 6 কতটা দ্রুত? Wi-Fi 6 প্রায় 9.6 Gbps পর্যন্ত স্পিড হতে পারে, যেখানে Wi-Fi 5 ছিল 3.5 Gbps, অর্থাৎ Wi-Fi 6 2.5 গুণ স্পিড বেশি পাওয়া যাবে। এটি কিন্তু শুধু বেশি স্পিডের জন্যই নয়, এটি মূলত একাধিক ডিভাইস স্মুথভাবে কানেক্ট করতে পারবে এবং পরিচালনা করতে পারবে। এটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি OFDMA ও MU-MIMO নতুন প্রযুক্তির কারণে এটি কিন্তু একসাথে একাধিক ডিভাইস কানেক্টেড থাকার পরেও এটি কিন্তু কখনো ল্যাগিং হবে না বা স্লো হবে না, স্মুথলি আপনার একসাথে একাধিক ডিভাইস এটি কানেক্ট করতে পারবে। আপনার রাউটার কি Wi-Fi 6 এর নিচে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।